और लाखों गए, लाखों आए यहाँ और लाखों गए, ऊंचे ऊंचे शहंशाह यहाँ न रहे।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মাহফিলে জিক্রে মুস্তাফা, শায়ের আহলে সুন্নাহ।
আমার আলা হযরত বলছেন, কত রাজা বাদশা আসলো, আবার কত রাজা বাদশা চলে গেল। কত রাজা বাদশা আসলো, আবার কত চলে গেল, কারো নাম নিশানা পর্যন্ত নাই। কত পালোয়ান আসলো আর কত পালোয়ান গেল, নাম নিশানা নাই। বলেন না, নাম নিশানা নাই। তো আমার নবীর বেলায় কেমন হলো? আমার আলা হযরত বলে, লাখো আয়ে ইহা और लाखों गए, ऊंचे ऊंचे शहंशाह यहाँ न रहे। तो क्या खबर कितने तारे खिले छुप गए, क्या खबर कितने तारे खिले छुप गए, पर न डूबे न डूबा हमारा नबी Sabse Aula hamara Nabi, Sabse Aula hamara Nabi.
मुल्क को नैनों में अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी।
हमारा
आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा।
सुभान अल्लाह, सुभान अल्लाह। नबी Sabse Aula नबी Sabse आसमानों ही पर, आसमानों ही पर सब नबी रह गए, सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी, अर्श आजम पे पहुंचा हमारा नबी।
আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র নবীজি, দয়াল নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কেমন দেখতে, আল্লাহ কেমন, নবুয়তের চোখে শুধুমাত্র দয়াল নবীজি দেখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবুয়তের চোখে শুধুমাত্র দয়াল নবীজি দেখেছেন, আর নবীর উপরে সমস্ত আম্বিয়া কেরাম ঈমান এনেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আলা হযরত বলে দিয়েছেন, আসমান আসমানু ही पर, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। पढ़िए सबसे
नबी बोलो
सबसे
कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है साचा हमारा नबी। गमज़दों को रज़ा मुर्शिदा दीजिए कहे, बेकसों का सहारा हमारा नबी। सबसे
আমার আলা হযরত বলছেন, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। আমাদের মতো কিছু মানুষ আছে যারা নাকি বলে নবী কিছুই দিতে পারে না। জোরে বলেন না। আমরা মাত্র কয়েকজন মানুষ এখানে, 100 জন হব, ঠিক না? সবাই মিলে নয়তো 200, নয়তো 300, এর চাইতে বেশি হব। আমরা যত আওয়াজ করছি এখানে সীমাবদ্ধ, বাহিরে যাচ্ছে না, যাচ্ছে? রাউজান বাস স্টেশন পর্যন্ত কি আওয়াজ পৌঁছাচ্ছে? নয়।
অথচ দেখেন, এমন কিছু মানুষ যারা নবীর উম্মত হওয়ার মতো, যাদের যোগ্যতা পর্যন্ত নাই, মানুষ হওয়ার যোগ্যতা নাই, তারা টেলিভিশনের সামনে বসে কোটি কোটি মানুষকে অপব্যাখ্যা দিচ্ছে, নবী নাকি কিছুই করতে পারে না, কিছুই দিতে পারে না, কোনো সহযোগিতা করতে পারে না। বলেন না নাউজুবিল্লাহ। আমরাও মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমার নবীকে আল্লাহ দান করেন নাই এমন কোনো কিছু নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নিয়ামত আমার রাসূলকে দান করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে কোনো আম্বিয়া কেরামকে কাউসার দান করেন নাই, আর আমার নবীর বেলায় বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আমার আলা হযরত নবীকে চিনতে হলে ঈমান থাকতে হবে। নবীকে চিনতে হলে
ঈমান থাকতে হবে।
শুধু মুসলমান হলে ঈমানদার হতে হবে, নবীর মোহাব্বত অন্তরে থাকতে হবে। নবীকে চিনতে হলে আলা হযরত যেভাবে নবীকে মোহাব্বত করেছেন ওইভাবে মোহাব্বত করতে হবে, ঠিক না বেঠিক? আমার আলা হযরত বলে দিয়েছেন, কোন দেতা है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। আমার রাসূল বলছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আমার আলা হযরত এখানে শেষ করে নাই। আজকের যিনি উদ্বোধক ছিলেন হুজুর বলে গেছেন, উদ্বোধক যিনি ছিলেন তিনিও বলে গেছেন, যিনি শুভেচ্ছা বক্তব্য রেখেছেন তিনিও বলেছেন, কত সুন্দর করে আলা হযরতের তারিফ করতে গিয়ে আমার নবীর খুশবু বের করেছেন। সুবহানাল্লাহ। আমার আলা হযরত আবারও বলছেন, মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে हैं, दरिया बहा दिए हैं, दूर में बहा दिए हैं,
उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं।
মোহাব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। নবীর দরবার থেকে কেউ খালি হাতে ফেরত আসে না। এই আকীদা সাহাবায়ে কেরামদের, ঠিক কি না? সাহাবায়ে কেরাম জানে, আমার নবীর মোহাব্বতের সাহাবায়ে কেরামগণ জানে, আমার নবীর দরবার থেকে কখনো কেউ খালি হাতে ফেরত আসে নাই। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, চাও আমার কাছ থেকে, চাও বলেছেন, যা ইচ্ছা চাইতে বলেছেন। নবীজি এটা বলেন নাই আমার কাছে এই সীমানার বাহিরে চাইতে পারবে না, বলেছেন? এই কথা বলেন নাই। হাদিসে পাক প্রমাণ, সরকারে মদিনা বলেছেন চাও, যা ইচ্ছা চাইতে পারো, ঠিক কি না? সাহাবায়ে কেরামগণ জান্নাতের তালাশ করেন নাই, চেয়েছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বদা সব জায়গায় সব স্থানে আপনি রাসূলের কদম ধরে বেঁচে থাকতে চাই। দুনিয়াতেও আপনি রাসূলকে চাই, আখিরাতেও আপনি রাসূলকে চাই, সব জায়গায় যেখানে আপনি রাসূল থাকবেন আমরাও সেখানে থাকতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আর একটু মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত ইমামুল ইশক ওয়াল মুহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাযিল বেরলভী আলাইহির রাহমা কালামের শেষের দিকে বলছেন, গমজদু কো রাজা মুজদাদি জি কে বেকসোঁ কা সাহারা হামারা নবী। পড়িয়ে
Sabse Aula O Aala hamara Nabi, sabse
জোরে বলেন সুবহানাল্লাহ। गमज़दो को रजा मुजददी जी कहे बेकसों का सहारा हमारा नबी।
সুবহানাল্লাহ,
আলা হযরত বলেছেন আমাদের সাহারাও হচ্ছে রাহমাতুল লিল। জোরে বলেন না রাহমাতুল লিল আলা হযরত সাহারা চেয়েছেন আমার নবীর দরবারে। বলেন না সুবহানাল্লাহ। কারণ আমার রাসূলের দরবার থেকে যারা বেসাহারা থাকে, যাদের কোনো সাহারা থাকে না, আমার নবীজি তাদেরকে সাহারা দান করেন। যারা আশিকে রাসূল হতে পেরেছে, যারা নবীর পাগল হয়েছে, প্রেমিক হয়েছে, নবীর প্রেমে নবীর ইশকে নিজের জানকে কোরবান করেছেন, তারা সর্বদা সব সময় আমার নবীর চোখের সামনে থেকেছেন। বলেন না সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
হযরত ইমামুল ইশক ওয়াল মুহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাদলে বেরলভী আলাইহির রাহমা জানেন, তাই তিনি আবার বলছেন, चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते
हैं सब पाने वाले,
मेरा दिल
भी चमका दे चमकाने
वाले, मेरा दिल भी
चमका दे चमकाने वाले।
चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, मेरा दिल भी
चमका दे चमकाने वाले।
तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह,
मेरे
चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरा दिल भी
चमका दे चमकाने वाले, चमक पाते
तुझसे हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने
वाले।
हरम की ज़मीन और कदम रखे चलना, हरम की ज़मीन और कदम रखे चलना,
अरे सर का मौका वो है वो जाने वाले, अरे सर का मौका वो है वो जाने वाले।
चमक तुझसे
पाते
हैं सब पाने वाले, मेरा दिल भी
चमका दे चमकाने वाले।
मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, के रास्ते में है जा बजा ताने वाले, के रास्ते में है जा बजा ताने वाले, चमके तुझसे
पाते हैं सब पाने वाले, मेरा
दिल भी
चमका दे चमकाने वाले। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন উম্মতের নয়, সমগ্র।